আগে থেকেই আছেন?
হ্যাঁ, আর আমি সব সময় থাকি। আমি একটু সরলেই আয় পড়ে।
কে আয় বলে জিজ্ঞাসা করুন।
কে আসে?
বলছে ওই মহিলা ও খারাপ।
ও আইসা পড়ে না?
হ্যাঁ, এদের পাঠানো হয়েছে বা এরা ধরছে, জানি না এটা, কিন্তু হ্যাঁ বাচ্চা হ্যাঁ নিতে চায়, হ্যাঁ নিতে চায়, হ্যাঁ আগের বাচ্চাও এ নিছে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আগের বাচ্চাও নিছে?
হ্যাঁ, ওই সময় থেকে চোখে রাখছে।
আগেরটা নষ্ট হয়েছে
আগের বাচ্চা কি নষ্ট হয়ে গেছে
হ্যাঁ,
8 মাসে পেটে মারা গেছে।
8 মাসে? ও আচ্ছা আচ্ছা, আগের বাচ্চা নষ্ট হয়ে গেছে না?
8 মাসে পেটে মারা গেছে।
ও
আমি নিজে যাইতে চাই, কিন্তু এদের ছাড়লেই এরা কিছু একটা অঘটন করবো, এজন্য যাইতাছি না। আমি আপনার অপেক্ষায় ছিলাম।
আমার অপেক্ষায়?
হ্যাঁ,
ও আমি তো হজে ছিলাম।
আপনি আইছেন আমি জানি, কোন সময় আছেন আমি জানি।
ও জান, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
আর আমি বলছি আপনার কাছ দিয়েই হবে ইনশাল্লাহ।
ও ইনশাল্লাহ। হ্যাঁ যাও, আলহামদুলিল্লাহ। আর তাহলে এখন হাসান ভাই, এখন কে কে খারাপ কাজ করে আমরা আবার বলেন একটু বলেন।
সব নাম
সাব নাম ও আছে কই?
হ্যাঁ, নিজের শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়িতে?
হ্যাঁ,
আমার ভাইয়ের বউ, ভাই জানি না তো
ও সাবের বউ ওই করে, ওই করে না সাব নাম।
না, তার আব্বা একটু আছে,
সামনে হয়।
ও আচ্ছা আচ্ছা,
মরবি টাইপের আছে।
এদের ভালো চায় না, না, যত খারাপই যত দুষ্ট কিছু হইতাছে সব এর কারণে।
ভালো চা না? হ্যাঁ
সব কিছুর মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ।
হ্যাঁ
আল্লাহ সব ভালো করে দিবেন ইনশাআল্লাহ। কিন্তু এ খুব হয়রানি করতেছে, এ খুব হয়রানি করতেছে।
হ্যাঁ। আচ্ছা হাসান ভাই ধন্যবাদ।
এ কিন্তু একটা অঘটন ঘটাইতে পারে। আপনি প্লিজ এদের সবকিছুর মালিক আল্লাহ, কিন্তু আপনি আল্লাহর রহমতে বাঁচাতে পারেন এদেরকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে ধন্যবাদ।
আমি চলে যাবো, কিন্তু আমি খুব কষ্টতে আছি।
আপনারা কে কষ্ট দেয় আবার বলেন।
আমার নিজেরও তো অনেক কিছু আছে, আমার নিজেরও তো অনেক কিছু আছে। আমি কি এদের পাহারা দিয়ে থাকবো?
ও আচ্ছা আচ্ছা, মানে ওনারও পরিবার সন্তান আদি আছে, কয়েকদিন পাড়া দিয়ে থাকে।
আচ্ছা, ও তো সবসময় ওনার শরীরে থাকে, একটু কথা বলে রাগ উঠা করে, রাগ করে।
কে হাসানে?
আচ্ছা
হ্যাঁ, আমার সাথে ঝগড়া করে, আমি সবাই সরাই ও একলা
ও আচ্ছা,
আমি এদের একা চাই, বাস এইটুকুই।
রাখে।
আমি যতদিন থাকবো এর সাথে একা থাকতে চাই।
আমার মেয়ে একলা তোমার কাছে কেন থাকবে? আমার তারপর বাচ্চা আছে না,
হ্যাঁ হ্যাঁ
আমি চলে যাব,
তার সংসার আছে।
হ্যাঁ।
আমি আর কিছু করবো না।
না এ তো আমার জন্য অপেক্ষা করছে, হাসান ভাই চলে যাবো। আচ্ছা হাসান ভাই ঠিক আছে, আলহামদুলিল্লাহ, উনি আমার জন্য অপেক্ষা করছে, আমার কাছে কথা বলে চলে যাবো, তাই তো না?
হ্যাঁ,
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমি হজে ছিলাম ওই জন্য উনি অপেক্ষা করছে। যাক ভালো হয়েছে, আপনি সবই জানছেন না? আচ্ছা আপনি কান্নাকাটি করেন, ওনার অনেক দুঃখ আছে তো হাসান ভাই।
আচ্ছা, ওনাদের না টাকা টুকা সব আটকে রয়েছে,
এখন আর মহিলা। আচ্ছা,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
পাইনি। হ্যাঁ না, ওই ভালো কিছু।
তো হাসান ভাই, ওনার যাও, আপনি যেহেতু চলে যাবেন, আমি আপনার জন্য অনেক দুঃখিত। আসলে আপনার অনেক মনের আশা আকাঙ্ক্ষা, আপনি ওনার কাছে অনেকদিন ছিলেন, ভালো সবসময় দেখছেন। যদি কোনো আলহামদুলিল্লাহ হেফাজতের মালিক তো আল্লাহ, আপনিও বলছেন, আপনি যেহেতু সকল কিছু আল্লাহ রাব্বুল আলামিনের মালিক, আপনি ছিলেন, অনেক ভালোভাবে তারা দেখাশোনা করেছিলেন, কেউ যেন তারা খারাপ না করতে পারে। তো সুতরাং তার বাচ্চারা এই যে কথা বলতে পারে না, এটা কি তার জন্মগত ভাবে নাকি কোনো জিন জাতির কারণে?
অনেকটা আল্লাহর রহমতে ভালো হইব, অনেকটা ভালো হইব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভালো হয়ে যাবো। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আমি ট্রিটমেন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? আসেন, একটু এদিকে আসেন।
যাও নিয়ে যাও,
এই বাচ্চাটা জন্ম থেকে এখন কথা বলতে পারে না, থাক, আসতেছে না, থাক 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 থাক
যাও পাতিয়া যাও বসো
থাক। তো যাও, আলহামদুলিল্লাহ। আর যেহেতু দিলে ভালো হয়ে যাবে বলছে, ঠিক আছে, তাহলে দিয়ে দিব, ওকে। হ্যাঁ, তো ইনশাল্লাহ
পাতিয়া।
এমন কিছু করেন যে ওই খারাপ জিনিস আর শরীরেও ঢুকতে চায়।
ও ঢুকতে চায়।
হ্যাঁ, প্রায় ঢুকছে, প্রায় ঢুকতে চায়। ও ঢোকার আগে কিন্তু আমি প্রবেশ করি।
ও আচ্ছা আচ্ছা, ওই খারাপটা পাঠায় না?
হ্যাঁ, ও ঢোকার আগে কিন্তু আমি প্রবেশ করি, আর ঢুকতে দেই না।
ও আচ্ছা আচ্ছা, যাও, একজন ঢুকলে তো আরেকজন ঢুকতে পারে না, ঠিকই আছে, ধন্যবাদ হাসান ভাই। আচ্ছা যাও হাসান ভাই, আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট রাখি, আপনি আমাকে অনেক ভালোবাসেন, আপনি আমার হজে যাওয়ার কারণে আপনি অনেক দিন আপনি অপেক্ষা করছেন, এই জন্য ওনাকে বলছেন যে আপনি নিয়ে আসবেন, যাও সেটা আপনি ভালো জানছেন। তো যাও, অনেক রুগীর গার্জিয়ান যেহেতু আসছে, আপনি চলে যাবেন। আমি যখন আপনার কোনো সময় স্মরণ করি বা আপনাকে ডাকি, আমার ডাকে সাড়া দিন। হ্যাঁ হাসান ভাই, আমি যদি আপনাকে কোনো সময় ডাকি তো আপনি আইসেন, ঠিক আছে?
জি,
কি বলেন?
সেটা বলতে পারি না।
আচ্ছা যাক, সেটা বলতে না পারলে তবে আমি আপনার স্মরণ করলে আমার স্মরণে আপনি সম্মান দিন নাকি? হ্যাঁ
আপনি একটা ভালো মানুষ, কিন্তু আপনি অনেক ভালো করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহর একটা আপনি সেটা ঠিক আছে, কিন্তু আমি অনেক পেরেশানিতে আছি।
হ্যাঁ, যে জিন, হ্যাঁ,
আমি নিজে যাইতে চাই, কিন্তু আমি যার শরীরে আছি আমি অনেক খুব পছন্দ করি, কিন্তু আমি অনেক দিন ধরে যাবত আছি, কিন্তু
ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, আপনি অনেক পছন্দ করেন, যাক ভালো।
আচ্ছা, দেখো তো ওনার সংসার আছে, বাচ্চা আছে।
যাও হাসান ভাই তো কান্দে কেটে আমার লোক ওয়াদা দিয়ে চলে যেতেছে, আমরা তো কথা জানি না। তো হাসান ভাই যাও, আপনি চলে যাবেন, আপনি অনেকদিন ধরে এর পছন্দ করেন, ভালোবাসেন, আছেন, ঠিক আছে। এই জন্য অন্য মানুষ, অন্য কোনো জিন জাতি তারা যেন তার ক্ষতি না করতে পারে,
হ্যাঁ
এর কষ্ট আমি দেখতে পারি না।
দেখতে পারেন না, এই জন্য আমি বুঝছি আপনি তাকে ভালোবাসেন, কারণ অন্য জিনেরাও তার শরীরে যেন না ঢুকতে পারে, আপনার সিকিউরিটি দিয়ে রাখেন। এখন আপনি চলে যাবেন, এখন হেফাজতের মালিক আল্লাহ, আর আমি হলাম উসিলা, ঠিক আছে? আপনার ভালোবাসার মানুষটা ভালো থাকবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, ইনশাআল্লাহ।
আল্লাহ, ইনশাআল্লাহ।
ভালো থাকবেন হাসান ভাই, আপনি যেহেতু পেরেশানি
আপনি কি জানেন সব কষ্টটা একটু দেখেন, সব কিছুর মালিক আল্লাহ, বাস একটা ওসিলা হয়।
হ্যাঁ হ্যাঁ উসিলা, আমি উসিলা হিসাবে দেখবো। আপনি চলে যান, আপনার ভালোবাসার মানুষটা ভালো থাকবে, ওনার বাচ্চা আছে, স্বামী আছে, ঠিক আছে হাসান ভাই? আপনি দূরে বিশ্বাস রাখেন, আপনি যেহেতু আমার প্রতি বিশ্বাস করছেন, আল্লাহর প্রতি বিশ্বাস করছেন, আর আপনি আমাকে যেহেতু ভালোবাসছেন, যে আমি আপনার সাথে অনেক আন্তরিকতা হয়েছি এবং আপনাকে অনেক ভালোবাসি।
আমি আল্লাহরে বিশ্বাস করি
আল্লাহ যেন আপনাকে ভালো রাখে, যেখানেই থাকেন। আপনি যদি পেরেশানিতে আছেন, আপনার ছেলে সন্তান পরিবার পরিজন নিয়ে, আপনার মা বাবা নিয়ে আপনি ভালো থাকেন। আর এর নাম জানি কি, মেয়ের নাম সাবিনা।
সাবিনা, সাবিনা।
সাবিনার জন্য তার যেহেতু একটা মেয়ে আছে এবং তার স্বামী আছে, তার শ্বশুর শাশুড়ি যারা আছে, আপনি কি হন সাবিনা?
না,
আপনি মা। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আর কিছু আছে হাসান ভাই? কথা আছে? হ্যাঁ, আর কোনো কথা আছে হাসান ভাই? হাসান ভাই আমার কথা শেষ করেন, আর কোনো কথা আছে? তাহলে আপনি সারা জীবনের জন্য চলে যাবেন, আমাকে মাফ করে দিয়ে, ওনাকে মাফ করে দিয়ে, আমি আপনাকে স্মরণ করবো। যাও, উনি যেন ভালো থাকে। হ্যাঁ ঠিক আছে হাসান ভাই, তাহলে আর কোনো সমস্যা?
ইনশাআল্লাহ। এদের বহু সমস্যা আছে, কিন্তু সব দেখতে হবে আপনার।
কার?
এদের অনেক সমস্যা আছে,
আচ্ছা, সবগুলো আমি দেখবো, পারিবারিক কোনো সমস্যা আছে আমি দেখবো ইনশাআল্লাহ।
এর বাবুর সমস্যা আছে।
বাবুর ওই যে মেয়েটার,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কি বলেন,
এর বাবুর অনেক সমস্যা, কইরা রাখছে কিন্তু।
চোখ
করে রাখছে?
হ্যাঁ, আর কিছুটা ওর আসরও আছে
ও আচ্ছা আচ্ছা, ও আসর,
ওই যে মহিলা
খারাপ জিনিসের।
ওই যে মহিলা, বুঝছি বুঝছি, কইরও রাখছে, আবার আসর আসে। আচ্ছা ঠিক আছে, আমি করে রাখবো ইনশাআল্লাহ। ওকে ঠিক আছে, আসতে বিদায় নিয়ে সালাম দিয়ে সবার কাছে বিদায় নেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহ। আস্তে,
ভাই, এটা কি আপনারা ছাড়বেন? এটা ছবি তুলছেন কিনা?
জি কোনো সমস্যা নাই,
না, মেয়ের ছবি আছে না, তা খারাপ কথা, শ্বশুর বাড়িতে দেখলাম
কোনো কিছু হবে না, এটাকে আমরা ব্লার করে দেই, কোনো সমস্যা নাই,
মেয়ের ছবি উঠে গেছে না। একটু আপনি মনে করেন এটা কারো বউ, কারো বউ আছে।
চেহারাটা ঠিক হয়ে গেছে, ব্ল্যাক হয়ে গেছে চেহারা, তো ওটা
ব্লার করে দেব। এটার মাধ্যমে হাজারো মানুষের উপকার হয়। কি হয়?
চেহারা ব্ল্যাক করে দিল।
আমি যদি আর না ছাড়তাম, আপনি কি আসতে পারতেন?
হয়, কিন্তু চেহারাটা
না
ঠিক আছে, কিন্তু মেয়ের
পারতেন?
না, শুধু শুধু চেহারাটা আপনি করে দেন, চেহারাটা।
শাশুড়ি দেখলে না, শাশুড়ির আর অনেক কি আছে, এরও ঢুকতে দিব না, কি তোর বউ এরকম আছে, তোর বউ ঢুকতে
এই হুজুর আমাকে হ্যাঁ সমস্যা করবো এ তো বুঝছি, খারাপ মহিলা হলে কি করবি হুজুর? মেন সমস্যা তো ওটা।
দেখো
হ্যাঁ, আমি ধরুন
إن
ও হাতটা সরানো
চেহারা ব্ল্যাক করে দিন,
الكافرون إلا في.
ছবি না ওটা,
মুখটা ঢেকে দিতে পারে এখন।
চলো মুখ ঢাকো, মুখ ঢাকো, মুখ ঢাকো,
বসো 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 বসেন, ওখানে একটু বসেন, ফিনিশিং দিতে হবে।
মুখ ঢাকো একটু, বসো
বসেন, কিচ্ছু না, বসেন।
ওর শাশুড়িরা দেখলে কিন্তু ওর ঘর থেকে বাইর করে দিবে, ঢুকতে দিবে না।
বসো। না না, ওটা ওই করে দিব না, ওটা হুজুরে জ্যাকি করে দিব না, মুখে করে দেবো। মুখ ঢেকে নাও সুন্দর করে, ক্রিম লাগানো সুন্দর করে।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পেয়েছেন আমি এখন যে ভিডিওটা করেছি ওনার নাম হলো সাবিনা। সাবিনা, ওনাদের বাড়ি কোন জায়গায়? ঢাকাতেই। তো যাও, ওনার সাথে একটা ভালো জিন ছিলেন, নাম হলো হাসান। হাসান ওনাকে দীর্ঘদিন থেকে আশেক হিসাবে ভালোবেসে ওনাকে পাহারা দিয়েছেন যেন অন্য কোনো বদজিন ওনাকে আক্রমণ করতে না পারে, এবং একটা বদজিন ওনাকে আক্রমণ করেছে যার কারণে উনি শারীরিকভাবে অসুস্থ হয়েছে। আলহামদুলিল্লাহ হাসান বলছে যে আমি ওদের তাড়না এখন আমি নিজে অসুস্থ হয়ে যাচ্ছি। আমরা যেমন মানুষের ভিতর মানুষ শক্তিশালী আছে, জিনদের ভিতরে কেউ দুর্বল কেউ শক্তিশালী। হয়তো হাসান ওদের সাথে পারে না বলে বলছে হুজুর আমি আর থাকবো না, আমি চলে যাব, তবে আপনি যা যা করেন ওদেরকে করে দিবেন যেন মেয়েটা ভালো থাকে। ওনার মেয়েটা আছে আজকে 3 বছর বয়স, 3 বছর বয়স, কথা বলতে পারে না।
ঠিক আছে।
বলছে যে এটা আসরের কারণে গর্ভকালীন সমস্যা, তবে এটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ ট্রিটমেন্টের মাধ্যমে। তো যাও, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমার ইউটিউব চ্যানেল যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখবেন অবশ্যই আপনারা কি করবেন, আর যারা ফেসবুকে দেখবেন অবশ্যই আপনারা আপনার ফলো দিয়ে রাখবেন। তো সুতরাং অসংখ্য ধন্যবাদ জানিয়ে আর আমার এই বোনটার জন্য মানে নামাজ পড়েন তো ফাঁসত তো, হ্যাঁ জোর বলেন,
পরে গ্যাপ করে যাবো।
মাঝে মাঝে গ্যাপ করে যায়। আচ্ছা নামাজ পড়বেন, শ্বশুর শাশুড়ি মা বাবা সেবা যত্ন করবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দাঁড়ান, ওকে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
দাঁড়াও।
দাঁড়ান।